ইগুর নাম অইছে ফানি মাতু। ইগু দিয়া আমরা টেঙ্গা খাই, হুরু মাছর টেঙ্গা খাই, খুব মজা। ইগুর নাম অইছে খাটা জামির। ইগুর রস মাথাত দিলে মাথার বিষ কমে, আবার টেঙ্গা খাওয়া যায় রস দিয়া। ইগুর নাম অইছে তিতখরা। ইগু মাছর লগে আমরা খাই। ইগু অইছে শরবতি লেবু, দেখতে মালটার লাখান। ইগুর রস দিয়া শরবত খুব মজা। ইগু অইছে হাতখরা, আমরা সিলেটর ঐতিহ্য, মাছ মাংসর লগে আমরা খাই।
মিষ্টি না? তাহলে ইয়ে করো, এটা তাড়াতাড়ি কালকে গেলে বেশি। ভাই, এটার নাম কি জানি?
জি, এটা? ওইটার নাম হইছে ওই যে জারা। জারা জামির। এখানে সবচেয়ে বড় যেটা, সবচেয়ে বড়, হ্যাঁ, ওইটাই নেন। আর আপনারা ওই দুপুরে লাঞ্চ করেন না, তখন খাবেন আর কি।
খুব সুন্দর ভিডিও করো, ওই যে।
শ্রমিক সমস্যায় সর্বোচ্চ ভুগেছি। এখন এটাই সিদ্ধান্ত নিয়েছি, স্থানীয় কিছু শ্রমিক, তাদেরকে বলছি, তোমরা 12 মাস আমার এখানে কাজ করবে, তো তোমাদের সাথে চুক্তি আর ডেইলির হিসাব না, 12 মাস আমার এখানে আসতে হবে। তাহলে দেখা যাবে যেটা আমার লোকসান হয়ে গেছে, এটা আস্তে আস্তে কাভার হবে, কারণ আগামীতে যা আমি লাগাবো, শুধু তো ওদের উপর আমি নির্ভর করে।